আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের সঙ্গে অস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ইসরায়েলি কোম্পানি আইএমআই সিস্টেমের সঙ্গে সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি বাতিল করেছে স্পেন সরকারের বামপন্থী জোটের সহযোগীদের চাপের কারণে চুক্তিটি বাতিল করা হলো। এরপর জানাবো, মোদীকে ফোনে যে বার্তা দিলেন নেতানিয়াহু। কাশ্মীরের পাহেলগ্রামে বন্দুক হামলার ঘটনায় সমবেদনা জানাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে the Hindustan Times. এদিকে ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে উত্তেজনায় পরিপূর্ণ হয়ে উঠেছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। জবাবে ইসলামাবাদ হুঁশিয়ারি দিয়েছে, এই ধরনের পদক্ষেপ যুদ্ধ করার শামিল এবং তার জবাব দেওয়া হবে সব ধরনের পারমাণবিক অস্ত্র ব্যবহার করে। জানাবো, একশো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির প্রস্তাব নিয়ে সৌদি আরব যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সৌদি সফরকে কেন্দ্র করে রিয়াদের সঙ্গে একশো বিলিয়ন ডলারের বেশি মূল্যের অস্ত্র বিক্রির একটি বড় ধরনের প্যাকেজ প্রস্তাবের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী মাসে ট্রাম্পের রিয়াদ সফরের সময় প্রস্তাব আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এবং সর্বশেষ জানাবো, শিক্ষকদের বদলির প্রলোভন দেখিয়ে অর্থ হাতানোর চেষ্টা, সতর্কতা জারি। দেশের বিভিন্ন উপজেলায় প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের কাছ থেকে বদলির প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে একটি প্রতারক চক্র। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে অস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ইসরায়েলি কোম্পানি আইএমআই সিস্টেমের সঙ্গে সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি বাতিল করেছে স্পেন। সরকারের বামপন্থী জোটের সহযোগীদের চাপের কারণে চুক্তি বাতিল করা হয়েছে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, স্পেনের সমাজতান্ত্রিক প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ চুক্তিটি বাতিল করেছেন, কেননা বামপন্থী দল সুমার হুমকি দিয়েছে চুক্তি বাস্তবায়িত হলে তারা সরকারি জোট থেকে সরে যাবে। স্প্যানিশ সরকারি রীতি অনুসারে নাম প্রকাশ অনিচ্ছুক এক সরকারি সূত্র বৃহস্পতিবার আল জাজিরাকে বলেছে, আলোচনার সব পথ শেষ করার পর প্রধানমন্ত্রী, উপ প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো ইসরায়েলি কোম্পানি আইএমআই সিস্টেমসের সঙ্গে একটি চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় শুরু হওয়া ইসরায়েলি যুদ্ধের সমালোচনা করে স্পেন এবং সে মাসে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার প্রতিশ্রুতি দেয়। এরপর দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে দেশটি ঘোষণা দেয় তারা ইসরায়েল থেকে অস্ত্র কিনবে না। তবে একই মাসে স্পেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইএমআই সলিউশনের সঙ্গে পনেরো মিলিয়ন রাউন্ড গোলাবারুদ কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করে। গোলাবারুদটি স্পেনের আধা সামরিক পুলিশ বাহিনী সিভিল গার্ডেনের জন্য কেনা হচ্ছিল। তবে সুমারের পাঁচ মন্ত্রীর প্রতিবাদের পর স্প্যানিশ সরকার আদেশ বাতিল করা সম্ভব কিনা তা নির্ধারণের জন্য একটি জরিপ শুরু করে। স্প্যানিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র আল জাজিরাকে বলেছেন, দু হাজার চব্বিশ সালে অক্টোবরে চুক্তির সম্ভাব্য সমাপ্তি নিয়ে একটি গবেষণা শুরু হয়েছিল। গবেষণার পর মন্ত্রণালয় রাষ্ট্রীয় আইনজীবীর সুপারিশ মেনে নেওয়ার সিদ্ধান্ত নেয়। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি কোম্পানিকে ক্ষতিপূরণ প্রদান এড়াতে অস্ত্র চুক্তি বাতিল করা ছয় মাস পর তারা এটি নিয়ে এগিয়ে যাবে। এর জবাবে দেশটির উপপ্রধানমন্ত্রী এবং সুমারের নেত্রী ইয়োলান্ডা ডিয়াস বার্সেলোনায় সাংবাদিকদের বলেছেন, এই চুক্তিটি অবশ্যই সংশোধন করা উচিত। আমি জোর দিয়ে বলছি, যখন আমরা ফিলিস্তিনিদের গণহত্যা দেখছি তখন এই চুক্তি স্পষ্ট লঙ্ঘন। মোদীকে ফোনে যে বার্তা দিলেন নেতানিয়াহু। কাশ্মীরের পাহেলগামে বন্দুক হামলার ঘটনায় সমবেদনা জানাতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ তাদের মধ্যে কথা হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, পেহেলগাম হামলার তীব্র নিন্দা করেছে নেতানিয়াহু। ফোনে মোদীর এই বর্বর হামলা সম্পর্কে নেতানিয়াহুকে বিস্তারিত জানিয়েছেন এবং অপরাধীদের এই হামলায় সমর্থনকারীদের বিচারের আওতায় আনার ভারতের দৃঢ় সংকল্প ব্যক্ত করেছে। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল একটি পোস্টে সব তথ্য শেয়ার করেছেন। এতে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন এবং ভারতের মাটিতে এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি ভারতের জনগণ এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। আজ ভারত শাসিত কাশ্মীরের একটি পর্যটন কেন্দ্রে পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় এক নেপালি নাগরিক সহ ছাব্বিশ জন নিহত হন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করে এবং ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করেছে। হামলার পরদিন প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত। তবে ভারতের পর পাকিস্তানও তারা বড় ধরনের পদক্ষেপ নিয়েছে। এতে করে সাতশো কোটি রুপি ভারতের ইতিমধ্যেই খরচ অতিরিক্ত হচ্ছে, কারণ ভারতের বিমানকে পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। কাশ্মীরে পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে ভারত। একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। তবে ইসলামাবাদ হুঁশিয়ারি দিয়েছে, এই ধরনের পদক্ষেপ যুদ্ধ ঘোষণার শামিল এবং তার জবাব দেওয়া হবে সকল ধরনের প্রচলিত অপ্রচলিত অর্থাৎ পরমাণু শক্তি দিয়ে। ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটি গত বুধবার চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নেয়। বলা হচ্ছে, পাকিস্তানের উপর চাপ বাড়ানোর অংশ হিসেবে এই পদক্ষেপ। পাকিস্তানের কড়া প্রতিক্রিয়া। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা এনএসসি আজ এক বিবৃতিতে জানিয়েছে, পানি হচ্ছে দেশের জীবন রেখা, যা চব্বিশ কোটির বেশি মানুষের অস্তিত্বের সঙ্গে জড়িত। তাই পানি প্রবাহ বন্ধ করা হলে তা যুদ্ধ হিসেবে বিবেচিত হবে এবং এর জবাবে পাকিস্তান সামরিক শক্তি প্রয়োগ করতে দ্বিধা করবে না। এনএসসি বৈঠকের পর জারি করা ওই বিবৃতিতে বলা হয়েছে, সিন্ধু পানি চুক্তি অনুসারে পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা ভিন্ন দিকে সরানোর যে কোনো প্রচেষ্টা এবং নদীর নিচু তীরবর্তী অঞ্চলের অধিকাংশ হরণকে যুক্ত হিসেবে বিবেচনা করা হবে এবং জাতীয় শক্তির সম্পূর্ণ পরিসরে পূর্ণ শক্তি দিয়ে তার জবাব দেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, ভারতের সিদ্ধান্ত শুধুই প্রতীকী নয়, যদি বাস্তবে কোনো বাঁধ বা জলাধার বা পানি আটকানোর প্রকল্প বাস্তবায়ন করা হয় তবে পাকিস্তান তা সামরিক হামলা চালিয়ে গুঁড়িয়ে দেবে। এমনকি পরমাণু অস্ত্র ব্যবহার করার কথাও উল্লেখ করা হচ্ছে। পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিতও দিয়েছে পাকিস্তান। তারা বেশ কয়েকটি মিসাইল সামনে এনেছে। বিষয়গুলো তারা খুবই স্পর্শকাতর হিসেবে দেখছে।
শিক্ষকদের বদলির প্রলোভন দেখে অর্থ হাতানোর চেষ্টা, সতর্কতা জারি। পিরোজপুর জেলার কাউখালী উপজেলায় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের কাছ থেকে বদলির প্রলোভন দেখে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে একটি প্রতারক চক্র। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। জানা গেছে, zero one nine seven nine nine one nine five six eight নম্বর থেকে এক ব্যক্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসক পরিচয়ে ফোন করে বিশ এরকম শিক্ষার্থী বিশিষ্ট বিদ্যালয় শিক্ষকদের বদলির জন্য তিরিশ হাজার টাকা দাবি করেছে। তবে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এই নম্বরটি অধিদপ্তরের কোনো কর্মকর্তা বা কর্মচারী ব্যবহার করে না এবং এই ধরনের কার্যক্রমের সঙ্গে প্রশাসনের বিভাগের কোনো সংশ্লিষ্টতা নেই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শিক্ষা অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এটি একটি প্রতারক চক্রের কাজ, যারা অসৎ উদ্দেশ্যে বিশাল অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। এছাড়া শিক্ষক বদলি সংক্রান্ত কার্যক্রম প্রশাসন বিভাগের আওতাভুক্ত নয় বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সকল শিক্ষক, কর্মকর্তা এবং সংশ্লিষ্ট এমন প্রতারণামূলক যোগাযোগের বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। কেউ এই ধরনের প্রতারণের প্রতারণার আশ্রয় নিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে।